তিন সময় সব ধরনের নামাজ পড়া নিষিদ্ধ। তিন সময় সব ধরনের নামাজ পড়া হারাম। এক, সূর্যোদয়ের সময়, অর্থাৎ সূর্য যখন সকালবেলা উঠতেছে তখন নামাজ পড়া হারাম। দুই, দ্বিপ্রহর, অর্থাৎ ঠিক দুপুরের সময়, যখন জোহরের ওয়াক্তের আগে, যখন সূর্যটা একেবারেই বরাবর থাকে, একেবারেই পুরো দুপুরের সময়, তখন নামাজ পড়া হারাম এবং নিষিদ্ধ। তিন, সূর্যাস্তয়ের সময়, অর্থাৎ সূর্য যখন ডুবতেছে, তবে ওই দিনের আসরের নামাজ যদি না পড়ে তাহলে সূর্যাস্তয়ের সময় তা আদায় করে নিবে, পড়ে নিবে এবং পড়া এটি জায়েজ। দুইটি সময়ে কোনো নফল নামাজ পড়া যাবে না। দুইটি সময়ে কোনো নফল নামাজ পড়া যাবে না। এক, ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর সূর্য উদয় হয়ে ইশরাক পর্যন্ত, ফজরের নামাজের পর সূর্য উদয় হয়ে ইশরাক পর্যন্ত, এর মাঝে সময়ে আপনি নফল নামাজ পড়তে পারবেন না। দুই, আসরের নামাজের পর থেকে, আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত, আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত। দেখতে পারেন মুসলিম হাদিস নং 831 এবং হাদিস নং 827।